সকালের চায়ের দোকান থেকে রাত্রে পাড়ার রগ নামগুলো উঠে আসে। পার্থ, অনুব্রত, বালু, শাহজাহান, আরো কত কে। প্রতিদিনই নিয়ম করে ধরা পড়ছে আর তার চর্চা শুরু হচ্ছে। কেউ বা বিদেশে পাচার করেছে, কেউ বা অন্য নাম হাওলা থেকে প্রমোটারিতে খাটাচ্ছে, আবার কাউকে বিশ্বাস না করে বান্ধবীর ঘরে রেখেছেন কোটি কোটি টাকা। না বাবা, এইসব কথা আর বেশি বলবো না আজ। তদন্ত বিচার চলছে, চলুক। আমি আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আজকের ব্যতিক্রমী চরিত্র বুলবুল মাস্টার। না না না, একদম ভাববেন না এনাকে রাজ্যের কেউ চেনেন না, হয়তো দিদিমণি থেকে যুবরাজ কেউ চেনেন না, কিন্তু কিছু মানুষের কাছে উনি অন্যভাবে পরিচিত। চলুন পরিচয় করিয়ে দিই। ভোটের প্রচার কর্মসূচির মাঝেই নিজের মানব সেবার ব্রততে অবিচল বুলবুল মাস্টার। নিজের জেলা পরিষদ ক্ষেত্রে দুই অসুস্থ ব্যক্তির পরিবারকে করলেন ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য।
আজকে আমি এসেছিলাম 2 নম্বর ব্লকে সাদলিচক গ্রামে। প্রথমে তো উত্তর তালগ্রাম গিয়েছিলাম, উত্তর কুমেদপুর, আর এটা উত্তর তালগ্রাম, দুটো বাড়িতে এসেছিলাম। তো জায়গা আমরা খবর পেয়েছি অনেক দিন ধরে গিয়ে, তার আরেকদিন আসতে চেয়েছিলাম, তিনি আবার কাঠের গিয়েছিলেন, তো তার বাড়িতে এসেছি। এই আর কি। পরে উনার তো মানে কিডনির অসুস্থ আছে, অসুস্থ হয়েই পড়ে আছে, তো ডাক্তার দেখাতে যাবেন। এখানেও ডাক্তার কালকে দেখাতে যাবেন, পা ভেঙে গেছে, রড লাগানো হয়েছে আর কি।
যিনি কিডনি রোগে আক্রান্ত আছেন আজগার আলী, তিনি তৃণমূল কর্মী, মানে তৃণমূল করে সক্রিয় তৃণমূল কর্মী তিনি।
আর তিনি তৃণমূল সক্রিয় কর্মী। আর তৃণমূল কোনো ব্যাপারটা নাই। আমি যখন মানে যে কোনো লোকই হতে পারে, যেখানে মানে ধরো আর্থিক অবস্থা নেই সেখানে আমি পৌঁছাবো, সে তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, bjp হতে পারে, সেটা নিয়ে সমস্যা নেই। দেখুন, আমাকে এই কাজটাই করতে বেশি ভালো লাগে আর কি, মানে ছোটো থেকেই যে কাজগুলো করছি এটাই বেশি ভালো লাগে। মানুষের একটা মানুষেরও যদি পাশে দাঁড়াতে পারি, নিজেকে খুব ধন্য মনে হয়। মানে যাদের সমস্যা হবে আমাকে মনে করবে, আমি নিশ্চয়ই তাদের পাশে দাঁড়াবো। রাজনীতির কোনো ব্যাপার নেই, আপনারা এর আগেও দেখেছিলেন। আর এখন যেহেতু আমার বাড়তি একটু চাপ, যেহেতু এখানকার লোক দু হাত ভরে আশীর্বাদ দিয়েছে, তাই বলে একটু বেশি প্রায়োরিটিটা আমার তিনটা অঞ্চল আছে। এটা নিয়ে দেখুন, মানুষের আশীর্বাদ আছে, মানুষ ভালোবাসে, আর আশা রাখি সবসময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। 100%, কোনো ব্যাপার নেই। আমি হচ্ছি বুলবুল খান, আমি এই সাদলিচক জিপির জেলা পরিষদের।
মানুষের পাশে থাকার জন্যই রাজনীতি, সাফ জানিয়ে দিলেন তৃণমূলের জেলা পরিষদ সদস্য। Opinion Times এই ধরনের ব্যতিক্রমী মানুষকেই খুঁজছে যাদের কুর্নিশ করা যায়। ভালো থাকুন বুলবুল মাস্টার, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আবার ফিরব স্পেশাল স্টোরি নিয়ে। এই ধরনের ভালো খবর যদি আপনাদের কাছে থেকে থাকে আমাদেরকে জানান। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ওপিনিয়ন টাইমসের সঙ্গে থাকুন। সঙ্গে ছিলাম আমি মৌসুমী।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.